তুমি ওই হাজার কোটি টাকার মানুষগুলার দিকে তাকিয়ে তুমি আজকে হতাশায় ভুগছো, অথচ তুমি যদি জিন্দেগিতে একবার ওই গোরস্থানের দিকে যদি তাকাতা, অনেক হাজার কোটিওয়ালা মানুষ ওই গোরস্থানের মধ্যে শুয়ে আছে, একজন জিন্দেগিতে কেউ এসে খবর পর্যন্ত নিচ্ছে না। দুনিয়া বড় স্বার্থপর, যতক্ষণ আছে ততক্ষণ। তুমি যদি চলে যাও আজকে, একটা সেকেন্ডের জন্য দুনিয়া থামবে না। দুনিয়া তোমাকে নিয়ে চিন্তা করার সময় নাই। যে মানুষগুলা তোমাকে ছাড়া চলতে পারতো না, সেই মানুষগুলা পর্যন্ত তোমার কথা স্মরণ করে একটা সেকেন্ডের জন্য স্তব্ধ হবে না, চোখের পানি তো দূরের কথা, এক সেকেন্ডের জন্য মন খারাপ করবে না। যেই মানুষটা তোমাকে না দেখে থাকতে পারতো না, ওই মানুষটা মৃত্যুর পরে তোমার কবরের পাশে এসে একটা ঘন্টাও কাটাবে না। তুমি সেই স্বার্থপর দুনিয়ার জন্য সব করতে চাও, সেই স্বার্থপর দুনিয়ায় না পেলে তুমি হতাশ হয়ে যাও। আরে বাবা, আমি তো বলি,